আমি একটা কথা প্রায় বলি আর কি, সেটা হচ্ছে যে এই জেলায় আসার পরে আমি তো আসলে অনেকগুলো স্টেশনে কাজ করেছি আর কি, প্রায় 20তম স্টেশন এটা। তো এই জেলায় আসার পরে আমি একটা জিনিস সবাইকে বলি যে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে এই সেটআপে যদি কোনো প্রশাসনের লোক কাজ করতে না পারে তো বাংলাদেশের কোথাও পারবে না। কারণ আমি দেখি না, মানে এতটুকু সাংবাদিক যারা আছেন আপনারা, যে আপনাদের সাপোর্ট আমি যে কি পরিমাণ পেয়েছি সব ব্যাপারে, হ্যাঁ, সব ব্যাপারে আমি কি পরিমাণ সাপোর্ট পেয়েছি এটা আমি নিজে জানি। তো আমি সেজন্য সবাই বলি যে কোনো রকম এই যে চাঁদাবাজির কথা আসছে, এই আসছে, সে আসছে, আজ পর্যন্ত মেইন স্ট্রিমের কোনো সাংবাদিক থেকে আমি সত্যি একটা সামনাসামনি বলি যে কখনো কোনো দিন কোনো নেগেটিভ কিছু পাইনি। এই জন্য আমি সবসময় এটা ওপেনলিও বলি অনেক সময়। এই জন্য যেখানে না আমি কখনো যে যখন ইন্টারভিউ আসে যে বলতে আসে স্যার, আমি বলছি যে একটু বিকালবেলা আসতে ভালো হয়, কোনো সময় আমি ইয়ে করি না, না, না বলি না, এই কারণে যে অবশ্যই তাদের সেই সময়টার মূল্য আমাকে দিতে হবে। তো আরেকটা বিষয় হচ্ছে সাংবাদিকতা যে কত কঠিন সেটা আমি সেদিন যোগাযোগ সচিব স্যার আসছিলেন, আমি এই সময় টিভির ওনাকে উজ্জ্বল সাহেব আর কি, ওনারে আমার ধন্যবাদ দিতে হয়।
নিচে করো, নিচে করো, আমার ছবিটা মার খেতেছে, আমার ছবিটা মার খেতেছে, নিচে করো।
মানে আমি দেখলাম আর কি যে আমি সেই সচিব স্যারকে নিয়ে ধুলাবালির মধ্যে আখাউড়ার রাস্তাতে যাচ্ছি, এই ভদ্রলোক এই ধুলা মুখের মধ্যে যাচ্ছে, হোন্ডার পিছে বসে একদম ধুলায় তার চেহারা দেখা যায় না, সে ইয়ে করতে করতে যাচ্ছে ক্যামেরা নিয়ে নিয়ে। তো স্যার পাশে বসে আমি বললাম, স্যার এই দেখেন স্যার সাংবাদিকতা যে আমরা বলি ঘরে বসে সাংবাদিকতা করা, আর এই দেখেন স্যার যে সাংবাদিক কাকে বলে। হ্যাঁ, তা নিজে বললো কোন পত্রিকা কোন ইয়েতে? আমি বললাম, স্যার সময় টিভির, আমার খুব পরিচিত মানুষ। সে শুধু জানতে পারছে স্যার আপনি আসছেন একটা নিউজ নেওয়ার জন্য, স্যার এই ধুলাবালির মধ্যে দেশে সাংবাদিকতা করতেছে। আমি অনেক জেলায় দেখেছি যে ঘরে বসে বসে ফোন করে রিপোর্ট নেয়, কিন্তু এই জেলায় এই জিনিসগুলো নাই। তো এখন যেটা হচ্ছে যে 5ই আগস্টের পরে ট্যাগ লাগানো, ট্যাগ 5ই আগস্টের আগেও ট্যাগ লাগানো ছিল। আমি মুক্তিযোদ্ধা সন্তান, আমার বাবা মুক্তিযোদ্ধা আখাউড়াতে পয়েন্টে যুদ্ধ করেছিলেন। তো যে কোনো কারণে হোক, আমি যখন এসিলেন্ট ছিলাম কোনো একটা বিষয়ে একজনের সাথে হইলো, আমার নাম দিল রাজাকারের বাচ্চা। এই গালি আমাকে শুনতে হয়েছে আর কি, যে রাজাকারের বাচ্চা গালি শুনতে হয়েছে। আবার বিভিন্ন সময় দেখা যায় আসার পরে কিছু হইলে ফ্যাসিস্টের এখন ইয়া, উনি তো ফ্যাসিস্টের লোক, উনি কিভাবে এই পদে আসলো। তার মানে যারা ট্যাগ লাগানে তারা আসলে কোনো ইয়ে নেই। এবং সবচেয়ে বড় কথা হলো যে আজকে যারা এখানে আসে, অনেকে তো আমার সাথে তো প্রচুর লোক আসে, এবং যেই আসে স্যার 15 বছর কিছুই করতে পারি নাই, 15 বছর ইয়ে করতে পারি। তো 15 বছর সবাই যদি কিছুই না করতে, সবাই যদি আপনার ভুক্তভোগী, তাহলে সুবিধাভোগী কারা? হ্যাঁ, এখন যেটা হচ্ছে যে আসলে আপনাদের যে কষ্টটা সাংবাদিকতা, আপনারা প্রত্যেকেই কোনো একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত, এটা প্রেস ক্লাব যে সময় টিভি বলেন, যে কোনো টিভি বলেন, সবাই তো একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত, ওটার মালিক তো আছে, maybe they are from the political parties, তারা হয়তো কোনো ইয়ে থাকতে পারে, কোনো অ্যাফিলিয়েশন থাকতে পারে। আমি যেখানে চাকরি করি আমি তো সরকারের বাইরে যাওয়ার সুযোগ নেই, আমি যে সরকারি চাকরি করি, যতক্ষণ আমি এই চাকরিটা করব ততক্ষণ পর্যন্ত আমার নিয়োগকারী কর্তৃপক্ষের কথা মানতে হবে। লাইক this, এভাবে আপনারা যখন কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন, অবভিয়াসলি আপনাদের কিন্তু আপনার প্রতিষ্ঠান প্রধানের বক্তব্যের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই যতক্ষণ আপনি চাকরিটা করবেন। সো এই বিষয়টা কিন্তু আমরা অনেকে ভাবি না, হ্যাঁ, আমরা অনেকে ভাবি না। আমি আমার কাছে যখনই কোনো কমপ্লেন আসে আমি বলি যে উনি একটা চাকরি করেন, কিন্তু উনি একটা টেলিভিশনে চাকরি করেন, টেলিভিশনের মালিক পক্ষ আছে, সেই নিউজটা যাবে কি না সেটা কিন্তু ওইখান থেকে নির্ধারণ হবে। উনি হয়তো বা নিউজ দিয়েছেন, নিউজ হয়তো বা সেটা পাবলিশ হয় না, এটা হচ্ছে তার ওই কোম্পানি, ওই প্রতিষ্ঠানের মালিক বলতে পারবে আর কি, অথবা সেখানে যারা নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ আছে। তো এই জন্য ইন্ডিভিজুয়ালি ওই ব্যক্তিকে মানে আপনার ভিক্টিমাইজ করা, হ্যাঁ, ওই সাংবাদিককে ভিক্টিমাইজ করা, ওই সময় ব্লেম দেওয়া, ওনাকে ট্যাগিং করা, এটা আমাদের আসলে একটা নষ্ট সামাজিকতার অভ্যাস। এটা আমাদের আসলে আরেকটা বিষয় যেটা ফেসবুকের যেটা কথা বলি, ফেসবুকে আমাকেও নিয়েও তো অনেক সময় ফেসবুকে ট্যাগিং হয়েছে, অনেক কিছু হয়েছে, এবং এটা ফেসবুক যারা লেখে একটা আইন কিন্তু আছে, আমাদের বিদ্যমান আইন আছে, আমরা ইচ্ছা করলে সে আইনে মামলা করতে পারি। এখন ইন্ডিভিজুয়াল কোনো বিষয় কেউ যখন লেখে তখন সংক্ষুব্ধ ব্যক্তি কিন্তু তার বিরুদ্ধে মামলা আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারে। তো সেই ক্ষেত্রে যদি আপনারা করেন, সর্বোচ্চ লেভেলের আমরা সাপোর্টটা আমি দেবো, যেহেতু আমরা নিজেরাও মাঝে মাঝে বুলিংয়ের শিকার হই, কাজে এই টার্গেটগুলো আমরা নিতে পারি। যদি আপনারা সেই ক্ষেত্রে বলেন আর জাস্ট আমার একটু অ্যাকনোলেজ দিয়ে দেন, আমি হয়তো বা আমরা সেটার সর্বোচ্চ ব্যবস্থা নেব। এবং ফেসবুকে শুধু এটা না, ফেসবুকে এগুলো অনেক সময় হয় কি যে তারা তাদেরকে মানে ফেক নামে আসে, অনেক ক্ষেত্রে ফেক নামে পাওয়া যায়, অনেক ক্ষেত্রে ব্যক্তি নামে পাওয়া গেলেও দেখা যায় তারা ধরাছোঁয়ার বাইরে থাকে, আমেরিকায় বসে, সৌদি আরব বসে, মালয়েশিয়া বসে বসে এগুলো।
না স্যার, ফেক আইডি না, রিয়েল আইডি মারতেছে।
না, আমি বলতেছি যে আপনার ফেসবুকে মালয়েশিয়া বসে মারে এখানে, এবং লোকালিও আছে, লোকালি যে নাই তা না। যেমন কিছুদিন আগে আমি একটা উদাহরণ দিই ছোট্ট একটা সময়ের মাঝখানে, এই যে একটা মেয়ে মারা গেছে, যে মেয়েকে রেপ করে মসজিদের উপরে পাওয়া গেছে আর কি। ওর মাকে নিয়ে আত্মীয় স্বজন নিয়ে ফেসবুকে এমন লেখালেখি, মানে বাজে একটা অবস্থা। পরে আমি এসপি সাহেবের সাথে কথা বললাম, এসপি সাহেব মানে যা বললো তাতে কোনো ইয়েই নাই, আজ পর্যন্ত জানি না তদন্ত রিপোর্ট আসছে কিনা, কিন্তু ওনার কোনো সম্পৃক্ততাই নেই। অযথা এই যে একটা সামাজিক নষ্ট সামাজিকতার কারণে ওই মাকে নিয়ে, মাকে যে মা তার সন্তানকে হারাইলো সেই মাকে নিয়ে আবার এই চরিত্র হনন। তো এইগুলো হচ্ছে আমাদের এই নষ্ট অপসংস্কৃতি যেটা আছে। আর বিশেষ করে আপনারা যেটা বলছিলাম যে অন্য একটা যে অন্য গতি দ্বারার যে একটা ক্লাব আছে, আমার এখানে তেমন একটা প্রশ্রয় পায় না। আর ইউনোদেরকে অনেক ক্ষেত্রে হয় কি যে দেখা যায় যে পরিচয় দিলে সবাই তো তার যাচাই করা সম্ভব হয় না, তাদের জন্য একটু সমস্যা হয়। তা আমার কাছে পক্ষ থেকে বলা আছে প্রত্যেককে এই ধরনের যারা বই আছে তুমি তাদেরকে মানে তাদের যে কার্ড আছে এবং তাদের ভেরিফাই করে দেখবা যে whether they are from the mainstream journalist or not. তো এই হচ্ছে বিষয়টা। আর আপনাদের যে বিষয়টা মানে যে কোনো মামলার যে বিষয়টা আছে, মামলা আসলে তো যেটা হয়ে গেছে, যেটা অ্যারেস্ট হয়েছে তো আইনি প্রক্রিয়া চলে গেছে না, আইনি প্রক্রিয়া হয়তো বা জামিনের বিষয়টা আসবে। আমি বাকি আপনাদের এই বিষয়টা নিয়ে আমি এসপি সাহেবের সাথে রেগুলার আলাপ করি এবং কালকেও সারাদিন একসাথে ছিলাম, এই বিষয়টা নিয়ে উঠে আসছে। তো আশা করি যে নেক্সট টাইম এই ধরনের কিছু আশা করি, আমি আশা করি যে এটা হবে না। হ্যাঁ, এবং সেটা আপনাদের ক্ষেত্রে একটু স্পেশালি, বিশেষ করে পার্সোনাল মামলা যদি হয়ে থাকে, ব্যক্তিগত অপরাধের মামলা, সেটা তো আলাদা চলে গেল। সে পার্সোনালি যদি কাউকে ইয়ে করে তাহলে সেটা আলাদা বিষয়, কিন্তু এই যে মানে রাজনৈতিক কিন্তু হয়রানিমূলক যে বিষয়গুলো, এইগুলো স্পেশালি আমি দেখার জন্য বিনীত অনুরোধ করেছি, কয়েকবারই তাকে অনুরোধ করেছি। আশা করি যে এই ধরনের আর কিছু যাবে না আর কি। একটু
স্যার, এখানে একটা কথা আছে।
স্যার, একটা ছেলে খালি চরিত্র
আগস্টের পরে রাজনৈতিক হয়রানিমূলক মামলার বিষয়ে আমাদের কাছে কিন্তু একটা চাইতো ইয়ে আসছে। তবে মেইনলি বিষয়টা 5 তারিখ আগের গুলা বেশি হচ্ছে, মানে 5 তারিখের পরেগুলো আমরা দিচ্ছি যেগুলো ইয়ে করছে, কিন্তু যেগুলো তদন্তাধীন এই বিষয়টা তো এখনো মানে তারা যদি অ্যাপ্লিকেশন না পায় তাহলে অটোমেটিকলি তো সেটা চলে যাবে। এখন ধানমন্ডি থানায় মামলা হয়েছে কিনা সেটা তো এই জেলার সম্পৃক্ত বিষয় নয়। আমার জেলায় যতটুকু আমার গণ্ডির মধ্যে আমি হয়তো কথা বলতে পারবো আর কি। আমার গণ্ডির মধ্যে যেটুকু হচ্ছে আমরা বলেছি যে এসপি সাহেবের সাথে কথা হয়েছে যে পরবর্তীতে যাতে এই ধরনের ওনাদের ক্ষেত্রে যে বিষয়টা একটু কেয়ারফুলি হ্যান্ডেল করা হয়। অপরাধী যদি ব্যক্তিগত অপরাধ করে থাকে সেটা আলাদা কথা, কিন্তু হয়রানিমূলক জন্য মামলার ক্ষেত্রে যাতে তাদের অ্যারেস্টের ক্ষেত্রে এটা করা হয় সেটা দেখবো। এবং আমি আপনাদের এই মেসেজটাও আমি পৌঁছে দিব যে যদি অ্যারেস্ট করার প্রয়োজন হয় যাতে এইভাবে এমনভাবে না করা হয় যাতে তার সামাজিকভাবে তার হেয় প্রতিপন্ন হয়, এই বিষয়টা যাতে কেয়ারফুলি হ্যান্ডেল করে এই বিষয়টা আমরা জানিয়ে দিব। আর এর বাইরে ফেসবুকে লেখা বললাম যে কেউ যদি সংক্ষিপ্ত হয় তাহলে সে মামলা করতে পারে অথবা আইনি আশ্রয় নিতে পারে। সেক্ষেত্রে আমাদের কাছে একটা অ্যাকনোলেজ দিলে আমি সেটাকে রেফারেন্স সহ পাঠিয়ে দেবো যে এই বিষয়গুলো দেখার জন্য। এই বিষয়টা আমরা সোচ্চার। আর এমনিতে আইন শৃঙ্খলার যে বিষয়টা হচ্ছে আপনাদের 40 লক্ষ লোক যে জেলায়, একটু একটা জেলায় প্রায় তো 40 লক্ষের কাছাকাছি, 38, 37, 37 লক্ষ লোক, এখানে যে এত এখনো যতটুকু আছে আমি মনে করি খুব ভালো আছে। আপনারা কিছু এই যে ফেসবুকে লেখালেখি শুধু এগুলো দিয়ে মজা পায়। আমি আবারও বহুবার বলেছি যে তারা ব্রাহ্মণবাড়িয়া মারামারি করে সেটা দেখে মজা পায়। আশেপাশে জেলায় অনেক জেলায় অনেক বেশি বেশি জাজিরা দেখলাম ককটেল দিয়ে মারামারি করে। হ্যাঁ, তো সেটা আমরা একটা ব্র্যান্ড করে ফেলেছি এই জেলাটাতে, যে একটা মারামারি করে আমরা একটু মজা দিচ্ছি, মানুষের মজা দিচ্ছি। তো আমি যে আমার নিজেকে হেয় করছি এই জিনিসটা আমরা বুঝতে পারি না। তো এই ফেসবুকে এই লেখালেখি এইগুলোতে আমিও অনেকবার, আমি তো আসলে কমেন্ট দিতে পারি না, তারপরে আমি অনেক সময় বলি যে এটা যাতে যাতে না করে এবং আপনারা যাতে একটু খেয়াল রাখবেন যে আপনার নিজের জেলার মানুষটাকে যাতে ছোট করা না হয়। তো আর সার্বিকভাবে আমার তেমন কিছু বলার নাই।